কোথায় যাও, কোথায় যাও, কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাবে তুমি? আমার কাজ করে দিতে হবে না, আমার কাজ করতে হবে না তোমাকে, আমার কাজ করতে হবে। সারাদিনে আমার শ্রেয়ানের কাজ হচ্ছে এই কাজগুলো, এই যে ও সারাদিনে এই সব কাজগুলো করে। আমার কাজ করতে হবে না বাবু। হ্যাঁ বাবু শোনাই রে, এই দেখো, তাকাও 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 না, কাজ করতে হবে না তোমাকে কোনো কাজ। তুলে দিয়েছি বলে নাগাল পাচ্ছে না বলে এখন বাক্সের উপরে উঠবে। ওই যে পা তুলছে, ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে পা তুলছে। পাটা তুলে কোথায় উঠবে? বাক্সের উপরে? তুমি তো পারবে না উঠতে। না পারবে না উঠতে, তুমি পারবে? পারবে না তো।
কি করবে এখন? কোন দুষ্টুমিটা মাথায় এসেছে? মোজা মোজা ফেলে না, বাবা বকবে এসে। ও যদি কোনো কিছু নাগাল পায় সেটা কিন্তু ও একদমই ছাড়ে না। তোমার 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 দাঁত দেখাও বন্ধুদেরকে, তোমার দাঁত দেখাও, বলে আমার দাঁত, এই দেখো দাঁত, দাঁত, ই মুখে দেয় না বাবা, একদম না। এই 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 শ্রেয়ান দাঁত দেখা, এই দেখো দাঁত হয়েছে, একটা দাঁত হয়েছে, একটা দাঁত। এখন কি করবে? চলে আসবে, আসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো ওখান দিয়ে। ওই যে ও একা একা সব পারে, ওখান দিয়ে বেরোতেও পারে, ওখানে যেতেও পারে। এখন বিছানায় এসে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তুমি তুমি কাঁথাটা কেন ছড়িয়ে রেখেছো? একটু আগে ঘুমাচ্ছিল বলে কাঁথাটা ছড়ানোই রয়ে গেছে। মুখে দেয় না, ছি, খবরদার না। তুমি ও বাক্সের উপর উঠবে, উঠে এখন ওইগুলো ফেলবে, ওর হচ্ছে এটা কাজ। তুমি বাড়িতে যাবে তো? বাড়িতে গিয়ে দাদুর সাথে মাঠে চাষ করতে যাবে, হ্যাঁ? আবার নাগাল পেয়ে গেলি? হ্যাঁ, এখন তুমি কোথায় যাবে? হ্যাঁ, সিঁড়ি বেয়ে বেয়ে উঠে কোথায় যাবে তুমি? ও শ্রেয়ান, কি মুখে দিচ্ছ? কিছু মুখে দেবে না একদম, খবরদার মুখে দেয় না। প্রত্যেকটা সিঁড়ি বেয়ে বেয়ে টুকটুক করে উঠে যাবে এখান দিয়ে। তুমি তুমি দুধের ওটা ফেলে রেখে দিয়েছো কেন এখানে? তোমার না খেলার জিনিস?
এটা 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 ধরে না, এটা ধরে না, এটা পড়ে যাবে। তুমি আমার লক্ষ্মীমন্ত ছেলে না? তিন চারটে সিঁড়ি বেয়ে বেয়ে উঠবে, উঠে এখানে এটা ধরে বসে থাকবে। এটা যদি না পছন্দ হয়, এখন এই দিকে জুতো টুতো আছে, এগুলো শুধু ধরবে, মানে ফড়ফড় করে উঠে। এই যে নামিয়ে দিয়েছি, আবার দেখো কত তাড়াতাড়ি উঠে যাবে। এটা নামিয়ে দিয়েছি বলে এটা ধরবে না, ওটা ধরে না, ওটা এখানেই থাকুক, এটাতে জল কম আছে না, পড়ে যাবে। ও এখানে এখানে যদি আসে, বারান্দায় যদি আসে, ও ছাদে উঠবার জন্য পাগল হয়ে যায়। এই যে এখন ওকে নিয়ে একটু ছাদে এসেছি, ছাদেতে ও কিন্তু আমার কোলাতে থাকবে না, ও শুধুমাত্র দুষ্টুমি করবে। এই যে তুমি ওগুলো দিয়ে দুধ খাও তো, ওগুলো দিয়ে, ওগুলো ধরে না, ওগুলো ফেলে দেয় না, ওগুলো তাহলে শোকাবে না কিন্তু। ও শুধু এই জালিটার মধ্যে উঠে উঠে খেলাটা করবে। আর এই যে দেখছো বান্দর বসে আছে, এদেরকে তো জন্মের মতো ভয় পাই আমি। আবার তুমি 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 ওগুলো নিয়ে খেলতে পারবে না, ওগুলো এখনো শোকায়নি। আর এই যে এটা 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 তুলে তুলে কি অবস্থা করেছে শুধু দেখো, লোকের জিনিস ভেঙে ফেলে, ছিঁড়ে যাবে, তাহলে কিন্তু দুধ খাওয়া যাবে না, ছিঁড়ে যাবে। কি দুষ্টুমি করে সারাক্ষণ, শুধু দুষ্টুমি করতে থাকে জানো বন্ধুরা। এই যার ঘরে এরকম একটা বেবি আছে না, তারাই জানে যে সারাদিন কিভাবে, সারাদিনে 24 ঘন্টা কিভাবে কেটে যায় আমি তো বুঝি না। কখন সকাল হচ্ছে আর কখন ফটাকসে রাত হয়ে যাচ্ছে আমি বুঝতেই পারি না, এই এর পিছনে সারাদিন খাটতে খাটতে। আর এইটা হচ্ছে আমাদের ঘরের এলসিডি টিভি, বুঝলে? এলসিডি টিভি দিয়ে আমরা সব কিছু বাইরে দেখতে পাই, বাইরের দুনিয়া। যখন ছাদেতে বান্দর থাকে তখন তো আমরা বাইরে বেরোতে পারি না, এই জন্য আমাদের শ্রেয়ানের এই রিয়াকশানটা হয়। ওই দেখো, ওই দেখো, এই যে তোমরা শুধু একবার দেখো, শ্রেয়ান শুধু এখান দিয়ে এলসিডি টিভি দিয়ে বাইরের দুনিয়াটা দেখে। আর এই যে বাইরের দুনিয়াটা কিন্তু ভালোই দেখা যায়, কিছু করবার নেই, এইভাবেই দেখতে হবে, তার জন্য আমরা এইভাবেই দেখতে থাকি। তোমরাও দেখো আমাদের সাথে সাথে। বক্স কই, বক্স কই, বক্স কই, বক্স কোথায়? বক্স বাজে না? ও মা, ওইখানে আছে বক্স। কেমন করে নাচতে হবে, নাচো একবার, নাচো একবার, নেচে বন্ধুদেরকে দেখাও। গান বাজলে তো ভিডিও করা হচ্ছে না বাবা, একবার নাচো তো।